আয়োজিত বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা 2025। এবারে মার্চ পাস্ট করছে, প্রথমেই রয়েছে।
চল চল চল, ঊর্ধ্ব গগনে বাজে মাদল, নির্মে উতলা ধরণী তল, অরুণ প্রাতে তরুণ দল, চল রে চল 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 চল।
একটু পিছনে।
তুষার দুয়ারে হানি আঘাত, আমরা দিব রাঙা প্রভাত, আমরা ফোটাবো তিমির রাত, বাধার বিন্ধ্যাচল। নবনবীনের গাহিয়া গান, সজীব করিব মহাশ্মশান, আমরা দানিব নতুন প্রাণ, বাহুতে নতুন বল। চল রে নৌজুয়ান, শোন রে পাতিয়া কান, মৃত্যু তোরণ দুয়ারে দুয়ারে জীবনের আহ্বান।
অত্যন্ত সুন্দর সুন্দর ভঙ্গিতে ক্রীড়া কমান্ডার, জোরে তালে, ক্রীড়া কমান্ডার মাননীয় প্রধান অতিথি মহোদয়কে অভিবাদন জানিয়ে, সালাম জানিয়ে অভিবাদন মঞ্চ ত্যাগ করলেন। প্রথমে রয়েছে ক্রীড়া কমান্ডার মোহাম্মদ সাইম ইসলাম, তারপরে রয়েছে বয়েজ কন্টিনজেন্টের কমান্ডার মোহাম্মদ তাছিন এবং তারপরে রয়েছে গার্লস কন্টিনজেন্টের কমান্ডার ঐশী এবং আমাদের আরও রয়েছে সর্বশেষ ফরিদপুর জেলা পুলিশের বাদক দল। বাদক দল আমাদের ধন্য রে আমি অনন্তকাল, ধন্য আমার ধরণী, ধন্য এ মাটি, ধন্য সুদূর তারকা হরিণ বননী। সম্মানিত সুধী, আপনারা উপভোগ করছেন ক্রীড়া অনুষ্ঠান, আয়োজনে police lines school and college, Faridpur.